একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা পুরলো দুদিন আগে দেখা মেহেদিনী চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড়দি তাদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্তছে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সত্য কুপছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়ল ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সে ছাপ এত কুঞ্চিত চামড়ার তল কবে জমল এসব এই তো সেদিন রাগি মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারা দিন কিচকিচ সপ্তে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মমের মতন গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোন সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন রাখুন চোখ একটা নরম কাঁথা কায় চড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলেন তো একটাই জীবন